রাজপথে ক্লান্তি আমার, ঘাম আমার, কিন্তু আমার অপমান, মৃত্যু আমার, কান্না আমার, সন্তানের বিলাপ আমার, বিলাপ আমার মায়ের, আমার বোনের, আমার স্ত্রীর, সমস্ত কৃতিত্ব, সমস্ত সুবিধা, সম্মান, সমস্ত নিরাপত্তা, বিত্ত বৈভব হবে তাদের। এটা আর কোনোদিন হতে দেওয়া যাবে না।
আমার ভাই মরল কেন? বিসিএস জবাব চাই। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
আমাদের ঊর্ধ্বতন পুলিশ অফিসার যারা আজ আমাদের কুকুরের মতো মরার রাস্তা তৈরি করে দিয়েছে, যারা নিজেদের পদ পদবি, প্রমোশন, বিপুল ক্ষমতা আর সম্পদের মালিকানার স্বার্থে আজ আমাদের আম জনতার বিপক্ষে দাঁড় করিয়েছে, যারা আজ আমাদের জাতীয় ভিলেনে রূপান্তর করে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে বিজিবি ক্যাম্পে, ক্যান্টনমেন্টে বউ বাচ্চা নিয়ে আশ্রয় নিয়েছে, তারাই আমাদের মূল শত্রু। রাজপথে ক্লান্তি আমার, ঘাম আমার, কিন্তু আমার অপমান, মৃত্যু আমার, কান্না আমার, সন্তানের বিলাপ আমার, বিলাপ আমার মায়ের, আমার বোনের, আমার স্ত্রীর, সমস্ত কৃতিত্ব, সমস্ত সুবিধা, সম্মান, সমস্ত নিরাপত্তা, বিত্ত বৈভব হবে তাদের। এটা আর কোনোদিন হতে দেওয়া যাবে না, কোনোদিন না। এই গিনিপিগের মতো জীবন আর নয়, এই মাথা নিচু করে বাঁচা আর নয়। মনে রাখবেন, আমরা সবাই গরিবের ঘরে জন্ম নিতে পারি, কিন্তু মেধা আত্মমর্যাদায় কারুর চেয়ে কম নই। আমরা আমাদের চাকরিতে যোগ্যতায় এসেছি। বাঁচলে আমরা নিজের প্রাপ্য বুঝে নিয়ে আত্মসম্মানের সাথে বাঁচবো। বাঁচলে সবাই একসাথে বাঁচবো, নইলে নয়।
আমার সহকর্মী ভাইদের সাথে আমরা সবাই একমত। কালকে আমি ডিউটিতে বের হলে আমি যে এমন বর্বরতার শিকার হব না, এটা যতক্ষণ নিশ্চয়তা করবে না আমরা কেউ ডিউটিতে যাব না। আমাদের কর্মবিরতি অব্যাহত থাকবে। আমার ভাইদের বিচার যতক্ষণ, হত্যাকাণ্ডের বিচার যতক্ষণ হবে না আমরা কেউ ডিউটিতে যাব না। আমাদের নিশ্চয়তা আগে করতে হবে, তারপর আমরা সবাই ডিউটিতে যাব। আমাদের এগারো দফি এগারো দফা দাবি অব্যাহত থাকবে।
তাদের পরিবার তাদের লাশ দেখতে পায়নি। আমাদের পুলিশ বাহিনীর এখনো পর্যন্ত অনেক সদস্যদের লাশ কবরস্থ করা হয়নি। এখনো পর্যন্ত আমার কত পুলিশ ভাই শহীদ হয়েছেন তাদের সংখ্যা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের জানা নেই। অথচ আমাদের নবনিযুক্ত আইজিপি আমাদের কর্মস্থলে হাজির হওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। তিনি কোন বিবেক থেকে এটা বলেছেন আমাদের কোনো পুলিশ সদস্যদের এটা জানা নেই। পুলিশের, বাংলাদেশ পুলিশের কয়েকজন দুর্নীতিবাজ, ঘুষখোর, পোস্টিং বাণিজ্যকারী করে দুর্নীতি করে সরকারের পা চেটে টাকা পয়সা অর্জন করে আমাদেরকে এই পরিস্থিতির সম্মুখীন করে তারা পালিয়ে গেছেন। আমরা চাই তাদের সকল সম্পত্তি তাদের সকল সম্পত্তি জব্দ করে যাতে আমাদের পুলিশ বাহিনীর কল্যাণে ব্যবহার করা হয়, আমি সেই দাবি জানাচ্ছি। আপনারা জানেন, এইসব সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া ঘটনার জন্য আমরা কর্মবিরতি পালন করছি এবং আমার ভাইদের হত্যার সঠিক বিচার না হওয়া পর্যন্ত আমরা আমাদের কর্মবিরতি চালিয়ে যাব। ধন্যবাদ সবাইকে।
এক, স্বাধীন কমিশন গঠন। পুলিশ বাহিনীকে সংস্কার করে দলীয় প্রভাব মুক্ত জনগণের কল্যাণে নিয়োজিত করতে হবে। পুলিশের আমরা যে রঙের ইউনিফর্ম পরিধান করি, কলঙ্কিত হলাম, সেই পোশাকের রং পরিবর্তন করে কনস্টেবল থেকে আইজি একই ড্রেস কোড হতে হবে। আমাদের সকল পুলিশ সদস্য ও তাদের পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং এর সাথে যে সকল সিনিয়র অফিসাররা ক্ষমতার ক্ষমতার লোভী দালাল পুলিশ অফিসারদের কারণে আমাদের শত শত পুলিশ সদস্য, সাধারণ ছাত্র জনতা মৃত্যুবরণ করেছে, তাদের গ্রেপ্তার করে অনতিবিলম্বে বাংলাদেশ প্রচলিত আইনে বিচার করতে হবে ও তাদের অবৈধ সম্পত্তি, সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে পুলিশ ও জনতার কল্যাণে ব্যবহার করতে হবে। দুই, দুইয়ের ক, চলমান সহিংসতা যে সকল পুলিশ সদস্য আহত ও নিহত হয়েছে তাদের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। যে সকল সদস্য দায়িত্ব পালন করতে গিয়ে জানমালের নিরাপত্তার জন্য আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছেন এবং যাদের আগ্নেয়াস্ত্র লুট হয়েছে তাদের বিরুদ্ধে বিরুদ্ধে কোনো প্রকার বিভাগীয় ব্যবস্থা অথবা হয়রানি করা যাবে না। সেই সেই সাথে আন্দোলনরত কোনো পুলিশ সদস্যের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে না মর্মে লিখিত অঙ্গীকার করতে হবে।
খ, সকল পুলিশ সদস্যদের অন্যান্য সংস্থার চাকরির মতো শ্রম আইন অনুযায়ী আট ঘন্টার কর্মঘন্টা নিশ্চিত করতে হবে। রাষ্ট্রের প্রয়োজন যদি আট ঘন্টার বেশি দায়িত্ব পালন করে করতে হয় তাহলে ওভার টাইম হিসেবে গণ্য করতে হবে। তিনের ক, নিয়োগ, প্রশিক্ষণ ও পদোন্নতি বৈষম্য দূর করতে হবে। শুধুমাত্র কনস্টেবল ও এএসপি এই ধাপে নিয়োগ প্রদান করতে হবে। কনস্টেবল নিয়োগের যোগ্যতা কমপক্ষে এইচএসসি পাশ করতে হবে এবং এসআই ও সার্জেন্ট নিয়োগ পুলিশ বাহিনীর মধ্যে হতে শিক্ষাগত যোগ্যতা ও জ্যেষ্ঠতার ভিত্তিতে নিয়োগ করে ন্যূনতম পুলিশ সুপার পর্যন্ত পদোন্নতির ব্যবস্থা করতে হবে। ইন্সপেক্টর ও তদূর্ধ্ব পদে পদোন্নতির জন্য অবশ্যই গ্র্যাজুয়েট হতে হবে এবং নিজস্ব ব্যবস্থাপনায় স্টাফ কলেজের মাধ্যমে বিভিন্ন ডিগ্রির ব্যবস্থা নিশ্চিত করতে হবে। তিনের খ, অধস্তন পুলিশ সদস্যদের টিএ ডিএ বিল যথাসময়ে প্রদান করতে হবে ও সোর্স মানি প্রদান করতে হবে। ঝুঁকি ভাতা বেসিকের সত্তর পার্সেন্ট দিতে হবে এবং সকল ইউনিট শতভাগ মাসিক প্রেস মানি নিশ্চিত করতে হবে। পুলিশ সদস্যদের ব্যাংক অ্যাকাউন্টে দিতে হবে। আমাদের সকল পুলিশ সদস্য ও পরিবার চিকিৎসা সেবা নিশ্চিত করতে হবে এবং তার পাশাপাশি ব্যক্তিগত চিকিৎসা করা হয় তা হলে তাহার ভাউচার অনুসারে কল্যাণ তহবিল ও কল্যাণ ট্রাস্ট থেকে সম্পূর্ণ ক্ষতিপূরণ নিতে হবে। চারের ক, প্রত্যেক পুলিশ সদস্যদের প্রতি বছরে বিশ দিন নৈমিত্তিক ছুটির পাশাপাশি দুই মাস অর্জিত ছুটি ব্যবস্থা বাধ্যতামূলক ভোগ করার ব্যবস্থা করতে হবে। চারের খ, রাজনৈতিক পদোন্নতি প্রাপ্ত রাজনৈতিক পদোন্নতি বন্ধ করে ইউনিট বৈষম্য দূরপূর্বক কনস্টেবল থেকে সকল পর্যায়ের অফিসারদের পোস্টিং বাণিজ্য বন্ধ করে সকল ইউনিটে পোস্টিং এর সুযোগ করে দিতে হবে। প্রত্যেক পুলিশ সদস্যকে নিজ রেঞ্জে পর্যায়ক্রমে চাকরির প্রাধান্য দিয়ে অধস্তন পুলিশ সদস্যদের শতভাগ আবাসনের আবাসনের ব্যবস্থা নিশ্চিত করতে হবে। পাঁচের ক, বিভাগীয় পদোন্নতি ক্ষেত্রে একবার পরীক্ষায় পাশ করার পরে পর্যায়ক্রমে পদোন্নতির ব্যবস্থা করা এবং অধস্তনদের পদোন্নতি বৃদ্ধি করতে প্রয়োজন সুপার নিউমারির মতো পদ সৃজন করতে হবে। একই পদ সর্বোচ্চ ছয় বছরের মধ্যে পদোন্নতি করতে হবে। পাঁচের খ।